যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে সালাম নমস্কার জানিয়ে জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আমার ভিডিওটা প্রথমে লাইটিং নাই দেখে আপনারা টানবেন না বা আপনারা এড়িয়ে যাবেন না, প্লিজ আপনারা একটু দেখুন, কারণ ভিডিওটা আপনাদের জন্য খুবই উপকার আসবে বলে আমার মনে হয়।
কেন বলছি, কারণ একটা নতুন ঘর করতে গেলে অনেক অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যা আমি জানি। আমি এই বিল্ডিং করতে আমি যেই সমস্ত ভুলের সম্মুখীন হয়েছি, আমার যেখানে যেখানে ভুল হয়েছে, আমি কোন জায়গায় কি লাগিয়েছি, সব কিছু আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি চাই না আপনাদের এমন ভুল হোক বা আপনারা একটা স্বপ্ন, একটা নতুন ঘর মানে একটা স্বপ্ন, সেই স্বপ্নর ভিতরে কোনো রকম ভুল হোক সেই জিনিসটা আমি চাই না। তাই আপনারা আমার সাথে থাকেন এবং আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে রাখেন, যেন আমি সামনের দিকে আরও আপনাদের এই সম্পর্কিত আরও ভিডিও ছাড়তে পারি। ঘর সাজানো, ঘর কিভাবে কি করতে হয় সব কিছু নিয়ে আমি ভিডিওগুলো তৈরি করতে পারি আপনাদের জন্য। সেই জন্য আমার চ্যানেলটা প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে কমেন্টস করবেন। কেননা একটা বাসা তৈরি করতে গেলে এত এত মিস্ত্রির প্রয়োজন হয়, এক একটা জিনিস এক একটা কাজ এক একজনের। দেখুন এখানে সবে মাত্র টাইলস টাইলস লাগানো হয়েছে, টাইলস ছাড়া আর অন্য তেমন কোনো কাজ করা হয় নাই। আমি প্রত্যেকটা কাজ আপনাদেরকে দেখাচ্ছি। এই টাইলসগুলো হচ্ছে একদম দেশি টাইলস, আর একের টাইলস। আর এই টাইলসগুলো বসানোর পরে সবাই আমার বাসাটাকে অনেক পছন্দ করেছে এবং বলেছে যে অনেক সুন্দর হয়েছে। তাই একটা একটা করে টাইলস আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই টাইলসটা কিন্তু একদম মসৃণ না, দেখুন একদম মসৃণ না, এটাতে একটু মানে একটু দাগ দাগ আছে, এটা ধরার পরে মসৃণ হবে না। তো এটা আপনারা কখনোই ওয়াশরুমে ব্যবহার করবেন না, এটা ব্যবহার করতে পারেন হয় ডাইনিংয়ে, নয়তো বেডরুমের ওয়াশরুমের চারদিকে দিতে পারেন। ওয়াশরুমের চারদিকে কিন্তু টাইলস ব্যবহার না করলে ওয়াশরুমের চারদিকে পানিয়ে নষ্ট, পানি এসে নষ্ট হয়ে যায়, আপনার ওয়ালগুলো চারদিকের ওয়ালগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য এই ব্যাপারটা একদম খেয়াল রাখবেন যেন ওয়াশরুমের চারদিকে আপনাদের যদি সামর্থ্য থাকে আপনারা একটু কষ্ট করে টাইলস করে নেবেন, কেন কেননা টাইলস না বসালে কিন্তু নষ্ট হয়ে যায়। জি দর্শক বন্ধুরা, কথাগুলো যদি একটু খেয়াল করে শোনান তাহলে আমি বলতেছি আপনাদের অবশ্যই উপকার আসবে। একটা সত্যি একটা ঘর তৈরি করতে কিন্তু অনেক কিছু অনেক দিকে লক্ষ্য রাখতে হয়। এই যে এখানে এটা হচ্ছে আমার বারান্দা, বারান্দার ভিতরেও আপনারা টাইলস, ফ্লোর টাইলস লাগাতে পারেন, আবার এই সাইডগুলো টাইলস করে ফেলতে পারেন। এই যে দেখেন আমার এই ওয়াশরুমের সাইডে আমি টাইলস লাগিয়েছি। আর বারান্দা বা ব্যালকনিতে একটু লাইট একটু লাইট ধরনের টাইলস লাগালে না এটা অনেকটা ফুটে, অনেক দূর থেকেও দেখা যায়, চকচক করে ভালোই লাগে। আর আমি এগুলো আমি বাংলা টাইলসে লাগিয়েছি, আমি কিন্তু কোনো চায়না টাইলস ইউজ করি নাই, কেননা এখন বাজারে যে পরিমাণ বাংলা টাইলস আছে, বাংলাদেশের টাইলসগুলো আছে অনেক সুন্দর সুন্দর, অনেক নতুন নতুন আপডেট আসছে, আপনারা দোকানে গেলেই বুঝতে পারবেন। আর ম্যাট ধরনের টাইলসগুলো কিন্তু এখন অনেক ফোকাস লাগে, অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে আমার ওয়াশরুমের ডাইনিং রুম দিয়ে যে ওয়াশরুমটা, ডাইনিং রুমের ওয়াশরুমের টাইলস। ডাইনিং রুমটা হচ্ছে মধ্যবর্তী একটা রুম। এই রুমটাতে যদি আপনারা এই ম্যাট ধরনের টাইলস, নতুন টাইলস ইউজ করেন আর গোল্ডেন টাইপ যদি একটু মানে একটু গোল্ডেন কালার, গোল্ডেন গোল্ডেন ভাব টাইলসটা ইউজ করতে পারেন তাহলে কিন্তু অনেক সুন্দর দেখাবে। এই যে এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুম দেখেন, ওয়াশরুম আমি ম্যাট টাইলস ইউজ করেছি। এই টাইলসটাও অনেক সুন্দর, সবাই কিন্তু অনেক পছন্দ করেছে। আপনারা চাইলে লাগাতে পারেন এই এই টাইলসগুলো, আপনারা দেখতে পারেন।
কি সুন্দর কারুকাজ করা টাইলসগুলো, এগুলো কিন্তু একদম ম্যাট ফিনিশ, মানে কোনো রকম ময়লা হবে না, ময়লা হলেও দেখা যাবে না, একদম মসৃণ। এটা কিন্তু খড় ক্ষুদ্রা এরকম না, একদম মসৃণ টাইলস। তারপর আমি চলে যাচ্ছি এই যে আমার সবচেয়ে ইয়ের জায়গা হচ্ছে এই যে মাস্টার বেড, এটা হচ্ছে আমার মাস্টার বেড, এটার সাথে ব্যালকনি আছে। এই যে দেখুন এই ব্যালকনিতেও আমি ব্যালকনির টাইলসগুলো সবগুলো টাইলস একই রকম দিয়েছি। এখানে বারান বা থাই গ্লাস হবে, থাই গ্লাস দিয়ে তারপরে আমার এই ব্যালকনিটা অনেক সুন্দর। পরে আমার যখন রেডি হবে তখন আমি পুরা সব সব কিছু ছবি আমি সব কিছু ছবি বা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা অবশ্যই কমেন্টস করবেন। এখানে বারান্দাতে যেহেতু আমার জায়গা আছে সেজন্য আমি এখানে একটা হাউস রেখে হাউস রেখেছি, কারণ বড় বড় পাতিলগুলো কিন্তু কিচেনে ধোয়া যায় না, কেননা অনেক সময় কোরবানি ঈদে বা এমনিতেও বড় বড় পাতিলগুলো কিন্তু কিচেনে ছোট হাউসে ধোয়া যায় না, সেই জন্য আমি এখানে একটা সুযোগ আছে, জায়গা আছে বিদায় আমি একটা হাউস রেখেছি। এখন আমি চলে যা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত কিচেন কিচেনের দিকে আমি চলে যাই। সবচেয়ে বেশি মেয়েদের বা মহিলাদের সবচেয়ে যেই জায়গায় সবচেয়ে বেশি সময় কাটে, সারাদিন কাটে, সেই জায়গাটা হচ্ছে মনের মতো একটা কিচেন। দেখুন আমার কিচেনের টাইলসগুলো কেমন হয়েছে আপনারা জানাবেন। সবাই বলেছে সুন্দর হয়েছে, এখন জানি না কার কাছে কেমন লাগে, এক একজনের কাছে এক এক রকম চয়েস। তারপর আমি এই যে আমি স্ল্যাবগুলোতে কী ধরনের টাইলস ইউজ করেছি সেটাও আপনারা দেখে রাখেন। এক এক জায়গায় এক এক টাইলস লাগাতে হয়, এখন এক এক জায়গায় এক এক টাইলস লাগালে এক এক রকম সৌন্দর্য দেখা যায়। নিচে হাউসটা পুরো হাউসটাতে আমি এই যে টাইলস করে ফেলেছি, আর এখানে কিচেনে পরে আমি বক্স করে ফেলবো, ইন্টেরিয়র ডিজাইন করব, সেই জন্য আমি অনেক কিছু অনেক জায়গায় খালি রেখেছি। আপনারা যদি দেখেন বা আমার সাথে থাকেন, আমি আরও অনেক ভিডিও করতে চাই, আমি কিভাবে আমার ঘরটাকে সাজাবো এ টু জেড। এটা একটা নতুন মাত্র শুরু হয়েছে, মাত্র শুরু, এটা নতুন। এই এখানে চুলা, চুলার জন্য এই জায়গাটা রেখেছি, কারণ চুলা কিন্তু জানালা বরাবর কখনোই দিবে না। জানালা বরাবর চুলা দিলে হয় কি, জানালাতে তেল কাজটা হয়ে যায়, খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, আর জানালা দিয়ে বাতাসের কারণে আপনি চুলাতে রান্না করতে পারবেন না। সেই জন্য জানালা জানালা বরাবর চুলা দিবেন না, চুলা একটু সাইডে দেওয়ার চেষ্টা করবেন সব সময়। ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করলাম। আপনারা কমেন্টস করবেন, অবশ্যই কমেন্টস করলে আমি আরও ভিডিও দিব।